আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত ক্লাসে একশো বিশ পৃষ্ঠার এই কাজ দুই নং দুই নং কাজ সমাধান করেছিলাম। আজকে আমরা তিন নং কাজ নিয়ে কথা বলবো, তিন নং কাজের সমাধান করব। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? একটি পাত্রে আড়াইশো মিলিলিটার কমলার জুস আছে। আমরা এরূপ চল্লিশটি পাত্র কিনলে তাতে কত লিটার জুস পাবো সেটা আমরা বের করব। একটি পাত্রে আড়াইশো মিলিলিটার কমলার জুস আছে। অঙ্ক যেটা আমরা সমাধান করব, যে সমস্যাটা সমাধান করব সেটা আমরা যতবার সম্ভব সুন্দর করে পড়ে পড়ে বোঝার চেষ্টা করব। তাহলে আমাদের ভিতরে এই সমস্যাটা আসলে কি, কোথায় কি সমস্যা, এখানে কি বলা হয়েছে আর কি চাওয়া হয়েছে, এটা যখন আমরা সুন্দরভাবে বুঝতে পারবো তখন কিন্তু আমরা সমাধানের দিকে খুব সহজে এগোতে পারবো। প্রশ্নই যদি না বুঝি তাহলে কিন্তু আমরা উত্তরটা করতে পারবো না নিজের মতো করে বুঝে বুঝে। আমাদেরকে সৃজনশীলতা অর্জন করতে হলে অবশ্যই কি করতে হবে, আগে সমস্যাটা কি, কোথায়, সেটা আগে সুন্দরভাবে খুঁজে বের করতে হবে। তা না হলে আমরা তার সমাধানটাও সুন্দরভাবে করতে পারবো না। তাহলে আমরা আবার এখানে দেখি, একটি পাত্রে আড়াইশো মিলিলিটার কমলার জুস আছে। ধরি এটা একটা পাত্র, এখানে আড়াইশো মিলিলিটার কমলার জুস আছে। এরূপ চল্লিশটি পাত্র কিনলে তাতে কত লিটার জুস পাওয়া যাবে? এরূপ একটাতে কত আছে সেটা দেওয়াই আছে, দুইটাতে কত, তিনটাতে কত, চারটাতে কত, এইভাবে বের করতে করতে চল্লিশটাতে কত হবে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এটা কি, এক একের সাথে দুইটা হলে দুই গুণ, তিনটা হলে তিন গুণ, চারটা হলে চার গুণ, এরকম চল্লিশটা মানে চল্লিশ গুণ হবে। তাহলে চল্লিশ গুণ বের করতে হবে আমাদের। চলুন আমরা সরাসরি সমাধানে চলে যাই। আচ্ছা, একটি পাত্রে আড়াইশো মিলিলিটার কমলার জুস আছে, এরূপ চল্লিশটি পাত্রে কত লিটার জুস পাবো, কমলার জুস পাবো? আচ্ছা, এখানে দেওয়া আছে কি দেওয়া আছে, একটি পাত্রে কমলার জুস আছে আড়াইশো মিলিলিটার, একটি পাত্রে, একটি পাত্রে আছে। এই যে সংখ্যা, এখানে কিন্তু সংখ্যার খেলা আছে, সংখ্যার কাজ আছে, যেখানে আমরা একটা সংখ্যা লিখেছি, অঙ্কে অঙ্কে লিখেছি, এখানে কিন্তু কথাই লেখা আছে একটি পাত্রে, কিন্তু আমরা এখানে অঙ্কে লিখবো, সংখ্যা লিখবো। কেন? কারণ এটা সংখ্যার কাজ আছে। ওই চল্লিশটি বের করতে হবে। এরূপ চল্লিশটি, তাহলে একটি পাত্রে কমলার জুস আছে আড়াইশো মিলিলিটার, তাহলে চল্লিশটি পাত্রে কমলার জুস কত থাকবে? বেশি হবে না কম হবে? অবশ্যই বেশি হবে, কারণ একটাতে যে জুস, দুইটাতে তার চেয়ে বেশি, তিনটাতে তার চেয়ে বেশি, এরকম করতে করতে চল্লিশটাতে তো আরো বেশি হবে। তাহলে চল্লিশ গুণন হবে দুইশো পঞ্চাশ, অর্থাৎ আড়াইশো গুণন চল্লিশ মিলিলিটার। তাহলে এটা সমান কত হয়? এই যে চার দিয়ে পঁচিশকে আমরা যখন গুণন করব, চার পঁচিশ সমান একশো আমরা জানি, এর সাথে আড়াইশো পঁচিশের সাথে একটা শূন্য আছে, চারের সাথে একটা শূন্য আছে, তাহলে দুইটা শূন্য দুইটা গোল্লা বেড়ে গেল, তাহলে দশ হাজার মিলিলিটার হয়। কিভাবে হয় সেটা আমরা আবারও দেখি। আমরা সহজ পদ্ধতিতে গুণন শিখেছি কিরকম, যে এই আহ পঁচিশশো আবার দুইশো পঞ্চাশ এবং চল্লিশ এটাকে আমরা গুণন করব। তাহলে এই যে এই শূন্য দুটো কিন্তু বাইরেই আছে, আমরা কি করব, পঁচিশকে চার দ্বারা গুণন, এটা যা হবে তাই, চার পাঁচে কুড়ি, বিশেষ শূন্য হাতে থাকে দুই, চার দুগুণে আট, আট দিয়ে কত দশ, একশো, তাই না? এখন এই যে সাথে দুটো শূন্য আছে, এই দুইটা শূন্যই আমাদের অতিরিক্ত হবে। এখানে এই দুটো শূন্যই আমাদের কি করতে হবে, অতিরিক্ত, এই অতিরিক্ত দুটো শূন্য এর সাথে গুণনফলের সাথে বেড়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু যোগ করা হবে না, এখানে শূন্যের সংখ্যা কতগুলো ততগুলো সংখ্যা এখানে বসবে, এটা কিন্তু আমরা যোগ করিনি। এখানে এখানে শূন্যের সংখ্যা যতগুলো উপর নিচ সব মিলে ততগুলো শূন্য আমরা এখানে বসায় দিব। এটা আমাদের সহজ পদ্ধতিতে আহ গুণন। আচ্ছা, তাহলে আমরা এবার বের করতে হবে চল্লিশটি পাত্রে কত লিটার জুস আছে। আমরা তো মিলিলিটারে ছিল, একটি পাত্রে ছিল মিলিলিটারে, চল্লিশটি পাত্রে আমরা পেয়েছি মিলিলিটারে, কিন্তু আমাদের চাইছে কি ফাইনাল অ্যান্সার কত চাইছে লিটারে। চল্লিশটি পাত্রে লিটারে কত আছে, তাহলে চল্লিশটি পাত্রে আমাদের মিলিলিটার থেকে লিটারে প্রকাশ করে যে মান পাবো সেই মানটি হবে আমাদের কি চূড়ান্ত উত্তর। তাহলে এক হাজার আমরা কি জানি, আবার আমরা জানি এক হাজার মিলিলিটার সমান এক লিটার। এখানে দশ হাজার মিলিলিটার আছে, এটা সমান কত লিটার সেটা বের করবো। তাহলে এক হাজার মিলিলিটার সমান যদি এক লিটার হয় তাহলে এক মিলিলিটার সমান কত? এক মিলিলিটার মানে কত লিটার হবে সেটা অবশ্যই কম হবে, এক হাজার সমান যা হবে এক সমান তার চেয়ে কম হবে না, এক তো এক হাজারের চেয়ে কম। তাহলে এই এক হাজার মিলিলিটারকে এক লিটারে যখন প্রকাশ করবে তখন এক হাজার দ্বারাই ভাগ হবে। এক এক লিটারের আহ এক হাজার ভাগের এক ভাগ সমান হলো এক মিলিলিটার। কথা কি বোঝা গেছে? এই এক লিটারের এক হাজার ভাগের আবার একটা ভাগ, একটা অংশ হলো এই এক মিলিলিটারের মান। এখন এই এক মিলিলিটার সমান পেলাম আমরা এক বাই এক হাজার। তাহলে দশ মিলিলিটার সমান আবার কত হবে? ওই এক মিলিলিটারের যা হয়েছে দশ মিলিলিটারের তার চাইতে অবশ্যই বেশি হবে, কারণ দশ মিলিলিটার এক মিলিলিটার চাইতে দশ মিলি না দশ হাজার, দশ হাজার মিলিলিটার তো এক মিলিলিটারের চাইতে অনেক গুণ বেশি, দশ হাজার গুণ বেশি। তাহলে সেই দশ হাজার দিয়ে আবার গুণন হবে, কত গুণ বেশি? দশ হাজার গুণ। তাহলে আমরা এই এক বাই এক হাজার এটাকে আমরা দশ হাজার দিয়ে গুণন করে দেবো। তাহলে এক গুণন দশ হাজার বাই এক হাজার এটাকে আমরা গুণন করে দিয়েছি। তাহলে এটার মান কত পাই আমরা? এই যে দশ লিটার পাই, ভাগ করলে আমরা পাই দশ লিটার। দশ হাজার গুণন এক মানে দশ হাজারই, এটাকে এক হাজার দ্বারা ভাগ করলে দশ মান বের হয়। তাহলে এটাকে যদি আবার আমরা করি, এই শূন্য দিয়ে শূন্যকে কাটি, শূন্য দিয়ে শূন্যকে কাটি, শূন্য দিয়ে শূন্যকে কাটি, শুধু কি থাকে দশ, দশ এককে দশ আর নিচে এক, তাহলে দশ দিয়ে এককে ভাগ, এককে ভাগ দিলে ওই দশই থাকে, দশ লিটার। তাহলে আমরা কি পেলাম বন্ধুরা? এখানে একটি পাত্রে আড়াইশো মিলিলিটার কমলার জুস থাকলে এরূপ চল্লিশটি পাত্রে কত লিটার জুস থাকবে? সেটা হলো দশ লিটার। প্রথমে আমরা মিলিলিটার প্রকাশ করব, তারপর আমরা লিটারে পেয়ে যাব। প্রথমে আমরা মিলিলিটার পাবো, তারপর আমরা লিটারে প্রকাশ করব। তাহলে আমাদের সঠিক উত্তরটি এখানে পাওয়া যাবে। এখানে লিটার দেওয়া আছে, তাই আমাদের এই অতিরিক্ত কাজটি করতে হলো। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে আগামী কোনো ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এগুলো সমাধান করুন।